আপনারা নিশ্চয় জানে আমাদের আঠাইশ বছর পূর্তি উপলক্ষে আমরা আমাদের প্রিয় কাস্টমার যারা এখানে গত আঠাশ বছর ধরে আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদেরকে হেল্প করেছেন আমরা অন্যদেরকে সার্ভিস দিয়েছি আমরা চিন্তা করলাম আমাদের কর্তৃপক্ষ যারা সবাই মিলে যাতে বাংলা টাউন আমাদের যারা কাস্টমার গ্রাহকবৃন্দ তাদের জন্য কিছু একটা উপহার রাখার জন্য তো আমরা এই সিদ্ধান্ত নিলাম যে গত মাস থেকে আগামী ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসে আমরা রেফল ড্র করবো তার পাশাপাশি একশো পাউন্ডের শপিং নিলে আমরা একটা পাবদা ব্লক বড় পাবদা ব্লক ফ্রি দেই তার মধ্যে যারা শপিং করবেন একশো পাউন্ডের একশো পাউন্ডের শপিং করলে একটা রেফল ড্র করি প্রতি মাসে তো প্রতি মাসে গত মাসে আমরা দশজন ভাগ্যবান যারা ছিলেন তাদেরকে দশটা আমরা দিয়ে দিছি এইবার আমরা এখানে আমার এখানে উপস্থিত আছেন আমাদের এখানে আমাদের বিবিসিসিআর আর এক্স প্রেসিডেন্ট বর্তমান ডাইরেক্টর যার নাম মাথাব চৌধুরী এখানে আছেন বাবু চৌধুরী মিডিয়া ব্যক্তিত্ব এখানে আমার বাঘ আছেন এখানে বাংলা টাউনের ম্যানেজার শামীম আছেন সুতরাং আমরা আজকেই আজকে যারা এখানে ভাগ্যবান যারা শপিং করেছেন গত কয়েক মাস তাদের জন্য আমরা এই লটারি আমরা এখনও এই ড্র করব এই লটারি ড্রর জন্য আমি অনুরোধ জানাবো মাথাব চৌধুরী সাহেবকে উনি যেন ওটা পিক আপ করে আর যারা এই ভাগ্যবান এই লটারি উইন করবেন তাদের জন্য আমরা একশো পাউন্ড সম পরিমাণের শপিং আগামী মাসে ওনারা নিতে পারবেন ধন্যবাদ যিনি এই লটারি ড্র উইন করেছেন আজকে উনার নাম মোহাম্মদ রায়হান আর লাস্ট তিনটার ডিজিট নম্বর হচ্ছে ওয়ান টু নাইন মোবাইল মোবাইল নম্বরের ডিজিট ওকে পরবর্তী যিনি পেয়েছেন উনি আকিকুর রহমান লাস্ট থ্রি ডিজিট সিক্স নাইন সিক্স পরবর্তী ভাগ্যমান ব্যক্তি শাহানা ফোর টু নাইন ফাইভ পরবর্তী মিস্টার সুফি এইট ওয়ান নাইন পরবর্তী শফিউল আলম ফাইভ ফোর টুক একজনের নম্বর মোহাম্মদ সিরাজ মিয়া এইট মাসুমিয়া সেভেন টু টু আব্দুল মকিদ থ্রি জিরো ফাইভ সৈয়দ আলিম ওয়ান থ্রি সেভেন জামালি তালুকদার সেভেন টু নাইন টোটাল দশটা আফা আসসালামু আলাইকুম আমি বাংলা থেকে আপনারা ফোন করছি আপনারা শপিং শপিং করছিল আপনারা তো আপনারা নাম রেফাল উইন করছেন তা আপনারা একশো ফ্রি পাইবা একশো শপিং ফ্রি পাইবা আগামীতে যখনও আইবা আপনারা সবসময় আইন আপনারা রেফাল পাইছেন আমরা আপনারা থ্যাংক ইউ দিলাম ও থ্যাংক ইউ ও থ্যাংক ইউ আফা ওকে নিবাগি যে কোনো সময় থ্যাংক ইউ ওই আপনারা যেদিনও আইবা একশো পয়েন্ট শপিং ফ্রি ফাইবা থ্যাংক ইউ থ্যাংক ইউকিম আপনারা মনে হয় বাংলাটাও শপিং করছিলা আপনারা রেফল ড্রত আপনারা নাম আইছে তো আপনারা আগামী সব উইন করছেন আপনারা তো আগামীতে একশো পয়েন্ট শপিং ফ্রি ফাইবা জয় জয় যে কোনো সময় আইলে আপনারা পাইবা থ্যাংক ইউ আজকে বাংলা টাউন ক্যারির আটাইশ বছর পূর্তি উপলক্ষে তাদের কাস্টমারকে যে এই যে লটারির সিস্টেমে আরও কাস্টমার এই শপে ইয়ে করার জন্য বাজার করার জন্য এইটা একটা মহৎ উদ্যোগ এবং যে কাস্টমারের প্রতি যে বাংলা টাউনের যে লয়েলিটি সেটাই প্রুভ করছে আজকে এই রাপল ড্রয়ের মাধ্যমে দশ তারিখ থেকে আমরা সেইল উপলক্ষে আমরা একশো পনেরো শপিং করলে একশো পনেরো শপিং করলে আমরা একটা ফাফ ফ্রি ডিমু কাস্টমার হলো আমরা আরও কয়েকটা অফার আছে আপনারা দশ তারিখে আউকা আইলে এনজয় করবেন ইনশাল্লাহ যেমন দরকার টুস্ট বিস্কুট বাংলাদেশি টুস্ট বিস্কুট থ্রি ফোর থ্রি পাউন্ড পাইবা আমরা গেছে পাইবা নুডলস পাইবা বাই টু গেট ওয়ান ফ্রি আরও বিভিন্ন অফার আছে আপনারা আউকা এনজয় করিয়া দাও কফেলিড অংশগ্রহণ করিয়া যেটা আমরা গত দুই মাসে আমরা দশজন দশজন বিজয়ী আমরা দিছি যেটা এটা কন্টিনিউ থাকবো আগামী ডিসেম্বর পর্যন্ত আসসালামু আলাইকুম হ্যানভার স্টেট বাংলা থেকে কইরাম আমরা একটা স্পেশাল অফার দোয়ার অক্টোবরের দশ তারিখ থেকে অক্টোবরের আঠারো তারিখ পর্যন্ত এই অফার আপনারা আমরা নতুন মাছ আনাইছি নতুন ফিস আনাইছি আপনারা হেলসা থ্রি পিসের থাকবো ফোরটিন নাইনটি নাইন আরও আছে আপনার ভাইবা নতুন আইস বয়াল টু পিস বয়াল টু পিসের ভাইবা নাইনটিন নাইনটি নাইন নাইনটিন নাইনটি নাইন করে প্যাকেট আর আমরা নতুন আর অফার আছে বয়াল টু কেজি আপ নাইনটিন নাইনটি নাইন ইচ টু কেজি আপ যেটা নাইনটিন নাইনটি নাইনটিন নাইনটি নাইন ইচ টু ফোর থার্টি ফোর নাইনটি নাইন ইনশাআল্লাহ আপনারা ইয়া উপভোগ করবা ভালো লাগবো আপনারা আইবা আমরা কার ফেসিলিটি পার্কিং ফেসিলিটি এটা সবটা আছে সবাই আইবা ইনশাল্লাহ